তো এখন ঘুমাইতেও ভয় লাগে, রাস্তায় বের হইতেও ভয় লাগে। কালকে আজকে রাইসা, কালকে আমার বাচ্চা, পরশু দিন আমি, পরের দিন আপনার বাচ্চা। আচ্ছা, এই দেশে কি আমাদের জীবনের কোনো মূল্য নাই? আমাদের কোনো দাম নাই। এমন একটা দেশে জন্মগ্রহণ করছি যেখানে সব থেকে সস্তা হচ্ছে মানুষ, তাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। রাইসার মায়ের কান্না আমার হৃদয়টাকে জাস্ট ব্যথিত করে দিছে। ওনার কান্না দেখে আমি ঘুমাইতে পারি নাই সারা রাত। বিয়ে হইছে, বিয়ের নয় বছর পরে বাচ্চা হইছে, কত কষ্ট করছে বাচ্চার জন্য, বাচ্চা হয় না হয় না, নামাজ রোজা আল্লাহকে ডাইকা নামাই ফেলছে একটা সন্তানের জন্য। আল্লাহকে বলছিল, আল্লাহ গো তুমি কালা দাও, যা মন চাই তা দাও, তারপরে একটা সন্তানের মুখ দেখাও, যেন আমার একটাবার মা ডাকে, যেন আমার কলিজাটা একটাবার শীতল হয় মা ডাক শুই না। নয় বছর পর সে সন্তান জন্ম দেয়। তার ওই কথাগুলো, তার ওই মানে জলজ্যান্ত ফুলগুলো কেমনে ঝইরা গেল, কখন যে কি হয়ে যায়। রাইসা ছিল পড়াশোনায় অনেক ভালো, রাইসা অনেক ভাগ্যবতী। রাইসার বাবা যখন, রাইসা যখন গর্ভে আসে নাই তখন তাদের অবস্থা ভালো ছিল না। আল্লাহ যখন রাইসাকে তার মায়ের গর্ভে পাঠায় তাদের ভাগ্য খুলে যায়। যখন বিমানটা ক্র্যাশ করছিল তখন রাইসার মা দৌড়াইয়া দৌড়াইয়া যখন সব জায়গাতে রাইসারে খুঁজে পায় না, তখন রাইসার মা আল্লাহরে বলে, আল্লাহ গো তুমি আমার সন্তানকে ফিরাই দাও, দরকার হলেও খুঁত হইয়া থাকুক, তারপরও আমার সন্তানকে আমার কাছে ফিরাই দাও, আমি তোমার ঘরে নিয়ে যাবো, আমি তোমার আমার সন্তানকে আরেকবার উমরা করাইতে নিয়ে যাবো। কিন্তু রাইসা আর ফিরল না রাইসার মায়ের কোলে। আমিও, আমার বাচ্চাও হয়তো বা এরকম একদিন, বা আমি একদিন, বা আপনি একদিন। আমাদের এই দেশে কোনো দামই নাই, কোনো মূল্যই নাই। রাজনীতিক, অরাজনীতিক, যে কোনো ইস্যুতে আমাদের সাধারণ জনগণ কেন, আমাদের সাধারণ জনগণের কোনো ভ্যালু নাই। তাও আবার আমাদের সন্তান নিয়ে লুকোচুরি, এই নিয়ে লুকোচুরি, সেই নিয়ে লুকোচুরি, কোনো মূল্য নাই। এখন তো মনে হয় রাস্তায় বের হইতেও ভয় লাগে। কোনো রাজনৈতিক দল মারামারি করলে, কোনো রাজনৈতিক দল কোনো সমস্যা করলে মনে হয় যে আমাদের সাধারণ জনগণেরই সব কিছু। আমি জানি না ওই মাগুলো তাদের যে হাসি মুখের বাচ্চাগুলোকে, হাস্যোজ্জ্বল বাচ্চাগুলোকে নিজের হাতে স্কুলে নামাই দিয়ে গেছে।
আর এক টুকরো কয়লা নিয়ে বাসায় ফিরছে। তারা নিজেরে কেমনে সান্ত্বনা দিবে, কেমনে দিবে, দিতে পারবে না, হয়তোবা তারা পারবে না। আল্লাহ তাদেরকে ধৈর্য দেওয়ার ধারণ করার তৌফিক দেখ। জানি সব কিছু আল্লাহরই হুকুম, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতা হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। যে যেভাবে আসছে তাকে তো সেভাবে একদিন না একদিন যেতে হবে। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো চলে যাওয়াতে সব থেকে বেশি কষ্টকর। মায়েদের বাবাদের এই আর্তনাদ আর নেওয়া যাচ্ছে না। পৃথিবীতে মানুষের সন্তানের কষ্ট ভুলতে পারে না, সব কষ্ট ভুলতে ভোলা যায়।